20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের 75 বা 75% উৎসব ভাতা প্রদানের লক্ষ্যে আজকের এই আন্দোলন দীর্ঘ প্রায় 5 দিন যাবত এই আন্দোলন চলছে। বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে শিক্ষক সমাজ এখানে সমবেত হয়েছে এই দাবি আদায়ের লক্ষ্যে। আজকে যদি কোনো ঘোষণা না আসে, প্রজ্ঞাপন জারি না হয়, তবে অবশ্যই আমরা যমুনা ঘেরাও করব এই শিক্ষক সমাজ। সরকারকে আমরা সতর্ক করে দিতে চাই, যদি আমরা আমাদের দাবি পূরণ করেন সরকার না করে, তবে আমাদের ন্যায্য দাবি পূরণ না করে, আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো। কেউ আমাদেরকে ঠেকায় রাখতে পারবে না। আমরা প্রয়োজনে ক্লাস বর্জন করেছি, যেই পর্যন্ত দাবি আদায় না হয় সেই পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
আমাদের সুস্পষ্ট বার্তা, এই সুস্পষ্ট বার্তা, এটা আমাদের অধিকার না, এটা আমাদের মৌলিক চাহিদা। আমরা সরকারকে এখনো শেষবার মতো বলে দিতে চাই, একটা মেসেজ দিতে চাই, আমাদের বাসা ভাড়া 20% দিতে হবে, এক পয়সাও কম দেওয়া যাবে না, এবং চিকিৎসা ভাতা 1500 টাকাই দিতে হবে, এক পয়সা আমরা কম নিয়ে ঘরে ফিরবো না। আমাদের এই দেহে যতক্ষণ পর্যন্ত শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই করব এবং আমাদের কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতা দিতে হবে। আমাদের এই অধিকারগুলো যখন আমরা ফিরে পাবো, তখন আমরা এই শিক্ষক সমাজ ঘরে ফিরবো। এটাই আমাদের শেষ কথা। প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং অর্থ উপদেষ্টাকে আমাদের এটাই শেষ বার্তা। যদি আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি না হয়, আমরা লং মার্চ যমুনা যাব, সেখানে প্রত্যেকটা ইট খুলে আনবো। শিক্ষক সমাজকে জাগ্রত করবেন না। আপনারা আমাদের ছাত্রদের, আমাদের সন্তানদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় বসেছেন। এই ক্ষমতায় আপনারা নয়ছয় করতে পারবেন না। এটা আমাদের অধিকার, এটা আমাদের দাবি, এটা আমাদের মৌলিক অধিকার। আমাদের এই মৌলিক অধিকার থেকে আমাদেরকে কখনো বঞ্চিত করবেন না। ধন্যবাদ।
আমরা এখন একটা স্লোগান দিব। জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? কোন দাবি আছে রে? কোন সে দাবি? কোন সে দাবি? কোন সে দাবি? তুমি কে? আমি কে? রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে। আমি সমস্ত বাংলাদেশের আপামর সাধারণ জনগণ, শিক্ষক টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা সমস্ত শিক্ষক কর্মচারী আজকে জেগে উঠেছে। তাই আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, আপনারা অবিলম্বে প্রজ্ঞাপনের মাধ্যমে শিক্ষকদেরকে বাড়ি ফিরানোর ব্যবস্থা করুন, না হয় আজকে আর কোনো রক্ষা হবে না। আমরা আজকে লং মার্চ যমুনা টু যমুনাতে আমরা প্রবেশ করব। তাই আমি, আমাদের বেশি কিছু দাবি ছিল না, মাত্র তিনটা দাবি নিয়ে আসছি। 2 মাস আগে আমাদের সাথে আপনারা কথা দিয়েছিলেন যে আপনারা বেশি কিছু চান নাই, মাত্র 20% চেয়েছেন, আর 1500 টাকা চিকিৎসা ভাতা চেয়েছেন, আর 75% কর্মচারীদের উৎসব ভাতা চেয়েছেন। সেই আমাদের সাথে আপনারা যে তাল বাহানা করেছেন, 500 টাকা আমাদের বাড়ি ভাড়া বাড়িয়ে দিয়ে আমাদের টিচারদের গায়ে আগুন লেগে দিয়েছেন। আমরা এই 500 টাকা দিয়ে বাংলাদেশের কোনো প্রান্তেই আমরা বাসা নিয়ে থাকতে পারবো না। তাই সরকার বাহাদুরকে বলে দিচ্ছি, আপনারা অবিলম্বে প্রজ্ঞাপন দিয়ে শিক্ষকদেরকে 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা, 75% কর্মচারীদের উৎসব ভাতা দিয়ে আপনারা অতি শীঘ্রই প্রজ্ঞাপন জারি করুন। না হয় শিক্ষক সমাজ আজ বাড়ি ফিরবে না। শিক্ষকদের সাথে 6 লক্ষ শিক্ষকের সাথে আরো 6 কোটি স্টুডেন্ট নেমে যাবে, তখন আপনাদের কি হবে? তাই আমরা ক্লাস ছেড়ে আমরা থাকতে চাই না, আমরা ক্লাসে গিয়ে ছাত্র ছাত্রীদেরকে পুনরায় পাঠদান করাতে চাই। যদি আমাদের কারণে ছাত্র ছাত্রীদের কোনো লেখাপড়ার ঘাটতি হয়ে থাকে, সেটা আমরা সময় নিয়ে তাদেরকে আমরা পুষিয়ে দিব। তাই সরকার বাহাদুরকে বলতে চাই, অবিলম্বে আপনারা প্রজ্ঞাপনের মাধ্যমে আজকে শিক্ষকদেরকে বাড়ি ফেরার ব্যবস্থা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।